সাবেক রাষ্ট্রপতি ও বিকল্প ধারা বাংলাদেশের প্রেসিডেন্ট অধ্যাপক a.q.m. badruddoza chowdhury শুক্রবার দিবাগত রাত 3:30টায় মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 94 বছর। দীর্ঘ জীবনে নানা অর্জনে সমৃদ্ধ এই রাজনীতিক badruddoza chowdhury জিয়াউর রহমানের শাসনামলে উপপ্রধানমন্ত্রী ছিলেন। 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর তিনি পররাষ্ট্রমন্ত্রী হন। এর কিছুদিন পর 2001 সালের নভেম্বর মাসে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 2002 সালে সৃষ্ট এক বিতর্কিত ঘটনার জের ধরে তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন এবং পরে 2004 সালের 8 মে আরেকটি রাজনৈতিক দল বিকল্পধারা বাংলাদেশ গঠন করেন। তিনি একজন স্বনামধন্য চিকিৎসক। এছাড়া তিনি একজন লেখক, প্রাবন্ধিক, নাট্যকার, উপস্থাপক ও সুবক্তা। 1932 সালের 1 নভেম্বর কুমিল্লা জেলায় নানাবাড়িতে জন্মগ্রহণ করেন badruddoza chowdhury. ঢাকার ঐতিহ্যবাহী সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে 1947 সালে ম্যাট্রিক এবং ঢাকা কলেজ থেকে 1949 সালে ইন্টারমিডিয়েট পাশ করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হতে MBBS degree অর্জন করেন। badruddoza chowdhury লন্ডনে অবস্থিত কারফিউ অ্যান্ড এডিনবার্গ থেকে চিকিৎসা শাস্ত্রের উপর প্রশিক্ষণ নেন। badruddoza চৌধুরীর বাবা প্রয়াত কফিল উদ্দিন চৌধুরী ছিলেন একজন প্রতিষ্ঠিত ও খ্যাতনামা আইনজীবী। এছাড়াও তিনি ছিলেন আওয়ামী লীগ নেতা ও তৎকালীন প্রাদেশিক পরিষদের মন্ত্রী। b chowdhury কর্মজীবন শুরু করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের সবচেয়ে নবীন অধ্যাপক হিসেবে। তিনি স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং 60-এর দশকের শেষের দিকে জনপ্রিয় টিভি অনুষ্ঠান আপনার ডাক্তারের উপস্থাপক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন। 1977 সালে প্রধান সামরিক আইন প্রশাসক জিয়াউর রহমানের সরকারে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে যোগ দেন। জাতীয়তাবাদী আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি 1979 সালে বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। 1979 সালের 15 এপ্রিল তিনি জিয়াউর রহমানের উপপ্রধানমন্ত্রী নিযুক্ত হন। এ সময় তিনি স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। badruddoza chowdhury রাজনীতি ও সমাজ উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ 1993 সালে দেশের সর্বোচ্চ বেসামরিক পদক স্বাধীনতা পদক লাভ করেন। শ্রেষ্ঠ টিভি উপস্থাপক হিসেবে তিনি 1977 সালে বাংলাদেশ টেলিভিশন পুরস্কারও পান। Mamun Mahfuz, Time News desk.